হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। বলো কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আজ আমরা মাঠে এসেছি পটল খেতে, পটল তুলতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো দেখো আমরা মাঠে পটল খেতে চলে যাচ্ছি। তো এখন আমরা পটল ছিঁড়তেছি। আর এই দেখো, মানে কি বলবো, আমি আমি পটল তুলতেছি কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, মানে অনেক কম এখন, মানে কেটে দেবে, অনেকটা ছাঁটাই হয়ে গেছে। দেখো পটল কিন্তু আমি বুঝতে পারছি না যে কি করব, মানে মানে কি বলবো, আমি দেখতে পাইনি সঠিক বলতে। আর এই ধারে আমার ভাগ্নি দেখো কতগুলো পটল তুলছে, কিরকম ছিঁড়তেছে। তো দেখো পটল ছিঁড়তেছে আর তুলতেছে। দেখো দেখো কতগুলো পটল তুলেছে, কিন্তু আমি বেশি তুলতে পারিনি। দেখো তো ওর মানে পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে। তো ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের কাছে শেয়ার করলাম, তো দেখতেই পাচ্ছ। তো অনেক তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো দেখো বন্ধুরা, মানে কি বলবো, বলছে এতটাই ভারী, মানে ব্যাগ না ছিঁড়ে যায়, মানে একদম চিরকুটি হালকা পাতলা, মানে পুরো ভর্তি গেছে। তারপরে এই যে শাক নিচে পটলের আগা, পটলের শাক, এইগুলো নিয়ে এখন আমরা বাড়ির দিকে হাঁটবার। ওই যে ব্যাগ, এক ব্যাগ পটল তুলেছে। তো এই দেখো শাক নিয়ে এখন বাড়ির দিকে হাঁটছি। এই ছিল আমাদের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। পরবর্তীতে ভিডিও নিয়ে তোমাদের সামনে নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাক। আর হ্যাঁ, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা করে দেবে। পরবর্তীতে আবার দেখা হবে।